সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে চন্দ্রকোনার মাংরুল গ্রামের উত্তরপাড়ার ১৩ জন পরিযায়ী শ্রমিক চেন্নাইয়ের ধান রোয়ার কাজ করতে গিয়েছিল। দরিদ্র পরিবার হওয়ার কারণে কাজ করতে যাওয়া শ্রমিকদের দাবি, সেখানে কাজ করতে গিয়ে তারা কাজ না পেয়ে ফিরে আসার চেষ্টা করেন, আর তখনই অসুস্থ হয়ে পড়েন তাদের মধ্যে কয়েকজন। চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে ১৩ জন শ্রমিক আসার পরে ঘটনাটি ঘটে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মাংরুল গ্রামে ফিরে আসার চেষ্টা করলে সেখানে একে একে হঠাৎ ৫ জন অসুস্থ হয়ে যায়। দ্রুত তাদের ভর্তি করা হয় হাসপাতালে। সেখানেই চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় ৩২ বছর বয়সী সমর খানের। সত্য পণ্ডিত এখনও চিকিৎসাধীন রয়েছে চেন্নাই হাসপাতালে। যদিও চেন্নাইয়ে কাজ করতে যাওয়া শ্রমিকদের দাবি, সেখানে খাবার খাওয়ার কোনো পয়সা ছিল না। এক কথায় শরীর অসুস্থ, তার উপরে অনাহারে কাটাতে হয়েছে তাদের। যদিও পরে প্রশাসনের হস্তক্ষেপে সাহায্য মিলেছে বলে দাবি জানিয়েছেন তারা। বুধবার বিকেলে সমরের মৃতদেহ কফিনবন্দি দেহ আসে চন্দ্রকোনায় তার নিজের গ্রামে। কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। আগামী দিন কিভাবে চলবে ছোট্ট ছেলে নিয়ে, এমনটাই জানিয়েছেন সমরেশের স্ত্রী প্রিয়াঙ্কা। গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
তার অসুস্থ আর ফিরে
কি করে সংসার চলতো আপনাদের আগে?
সে চালাতো, কাজ করতো।
কি কাজে গিয়েছিল জানেন?
ধান রুইতে বলে গেছিলো, ধান রুইতে যাচ্ছিল।
এখান থেকে অনেকেই গিয়েছিল।
হ্যাঁ, অনেকে গিয়েছিল এখান থেকে।
কীভাবে মারা গেল কি শুনেছেন?
কি শুনেছিলাম বলতে ও কী সমস্যা হয়েছে কী করে বলবো,
এখান থেকে ভালোই গেছে, কোনো কিছু থাকেনি।
কী হয়েছে কিছু জানি না আমি।
যে সেখানে যে অসুস্থ হয়ে যায়,
হ্যাঁ, সেখানে অসুস্থ হয়ে গেছে, এখান থেকে ভালো বেরিয়ে গেল, কিছু বুঝতে পারিনি।
কবে গিয়েছিল জানেন?
সেখানে কবে গিয়েছিল অত মনে নেই।
সোমবারে, সোমবারে।
সোমবার গিয়েছিল, কত তারিখ অত মনে নেই।
ফোনে কি বলতো? সেখান থেকে তো ফোনে কথা হয়েছিল।
ফোনে বলতে বাড়িতে ফোন থাকেনি। আমরা খুবই কেনা আমাদের খেটে আনলাম।
কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। সেই খবর আমাদের সরকার জানার পরেই সেই তামিলনাড়ু সরকারের সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে তাদের চিকিৎসার বন্দোবস্ত করা হয় এবং সমস্ত মানুষকেই, সমস্ত শ্রমিকদেরকেই তাদেরকে বাড়িয়ে ফিরিয়ে আনা হয়। আবার যিনি একজন মারা গিয়েছেন গত সোমবার, আর যিনি মারা গিয়েছেন হসপিটালেই তিনি মারা গিয়েছিলেন, যিনি মারা গিয়েছেন ওনার দেহকেও একদম।
আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমাদের এখানকার বিধায়ক সম্মানীয় অরূপ ধাড়া এবং আমাদের রাজ্য প্রশাসনের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে সহযোগিতা করেন এবং বিডিও সাহেব এবং গ্রাম পঞ্চায়েত সর্বতঃ ওনাদের পাশে দাঁড়ায়।